আমরা দেশের পক্ষে, আমরা দেশকে উন্নয়নের পক্ষে নিতে চাই, দেশকে উন্নত করতে চাই, এদেশের শিক্ষা ব্যবস্থাকে আমরা বাস্তবায়ন করতে চাই। তাই এদেশের প্রাইমারি শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য আমরা প্রায় বিশ হাজার শিক্ষক বিনামূল্যে পাঠদান করে আসছি। দশ বছর যাবৎ আমরা কোনো টাকা নেই, বেতন নেই, ভাতা নেই, তবু আমরা পড়াচ্ছি। আমরা কচিকাঁচা শিশুদেরকে নিরক্ষর থাকতে দেব না, এটা আমাদের ইচ্ছা। আর এদেশের এদেশকে এদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করতে, এদের শিক্ষা প্রাইমারি শিক্ষাকে ধ্বংস করতে দেব না। আমরা আমাদের জীবনের একটি বিন্দু রক্ত বসা পর্যন্ত আমরা এদেশের প্রাথমিক শিক্ষাকে দুর্বল করতে দিব না। আমরা প্রাথমিক শিক্ষক হিসেবে আমাদের নৈতিক অধিকার, আমরা এই শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য আমাদের
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি তারা আজকে চতুর্থ দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন এবং তাদের অবস্থান কর্মসূচি ধরে রেখেছেন।
শিক্ষাদান করে আমরা যে আজ পর্যন্ত
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আজকে চতুর্থ দিনের মতো তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
দশটি টাকা
আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি আমাদের পক্ষ থেকে।
ছাত্রদেরকে টিউশনি করে প্রাইভেট করে যে কয়টা টাকা পাই, সেই কটা টাকা দিয়ে এবং অন্য কোনো পেশা থেকে আমরা কিছু টাকা পাই, পাঁচশো পেশা থেকে, সেই টাকা দিয়ে আমরা কোনো প্রকারে বেঁচে আছি। কিন্তু বাংলাদেশের সচিব, শিক্ষা সচিব মহোদয়, আপনারা একবার এটি ভ্রুক্ষেপ করলেন না, আমাদের দিকে তাকিয়ে দেখলেন না। যদি আপনারা যদি আপনারা আমাদেরকে কোনো আশ্বাস দেন, আমরা রাজপথ ছাড়বো না, প্রয়োজনে মহাসড়ক ঘোষণা দিব। এবং আমরা সারা বাংলাদেশের বিশ হাজার শিক্ষক আমরা রাজপথে এসে বলবো, চেষ্টা করে বলবো, আমরা এখান থেকে উঠে যাবো না যে পর্যন্ত আমাদের
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে চতুর্থ দিনের মতো বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আজকে চতুর্থ দিনের মতো তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।